এই সমাজটা আমাদের সবার, আর এই বাড়ির বাড়িতে বসবাস করে এরা আমাদের সমাজেরই, এরা আমাদের পাড়া প্রতিবেশী, এদের ভালো মন্দ আমাদের সকলের দেখার দায়িত্ব আছে। আর আমরা যতটুকু দেখছি যে এই বাড়িতে, আমি যতটুকু দেখছি, আমি ওই বাড়িতে আরো দুইবার জায়গা মাপে গেছি অন্য আমিনের সাথে আইসা, আমি দেখছি যে এই আমি এই বাড়িতে জায়গা মাপতে গিয়া অনেক ধরনের হিজিবিজি হয়েছে, টাকা জমা দিয়ে আমিরা টাকা লেগে গেছে, জায়গা সমস্যার সমাধান হয় না। এই লক্ষ্যে আমরা সবাই মিলে যারা বর্তমানে এখানে আছি, আমার মনে হয় না যেন কেউ এই যে একটা চা খাইতে পারে, এই ব্যাপারে কিছু খাইবো। এই জন্য আমার একটা বিশ্বাস যে এই সমস্যাটা সমাধান হওয়া সম্ভব,
ইনশাআল্লাহ,
ঠিক আছে, নিঃস্বার্থভাবে, শুধু আল্লাহর তাল্লাহর জন্য, রাজি খুশির জন্য আমরা এক একটা সমস্যার সমাধান করে দিব।
নিঃস্বার্থ
আর আমি আমিন হিসাবে আমাকে সবাই মানেন, মানে সবাই মানেন তো, মানলে সবাই আনছে আমারে, আমি আশা করি সবাই আমাকে মানবে।
আমরা সবাই মানি। হ্যাঁ হ্যাঁ, আমরা মানি সবাই।
আর আমি আল্লাহর উপরে হাসিনা থেকে বলতে পারবো যে আমার দ্বারা, আমার মস্তিষ্ক থাকা অবস্থায় আমার দ্বারা কারো প্রতি কোনো অবিচার হবে না, এক সুতো এদিক সেদিক হবে না, এটা আমি বলতে পারবো। আর আমার কাজ হয়েছে আমি যেই কাজটা করব এই কাজের সাথে সাথে আমি নকশা দিয়ে দিব, এবং নকশা দিয়ে সব থাকবে, উল্লেখ থাকবে পুকুরে অংশ কতটুক, পথে কতটুক, এজমালি কতটুক এবং কে কতটুক পাইছে।
হুম, হ্যাঁ
আজকাল এই বাড়ির মাপের প্রথম শুরু হবে বর্তমানে দখল মাপ, কে কতটুক দখলে আছে, দখলটা মাপবো, কে কতটুক পজিশনে আছে, এটা সব নকশা লেখা থাকবে।
হুম
আমরা এখানে দখল মাপার পরে আমরা টোটাল হিসাব করবো কার দখলে কতটুক জায়গা আছে এবং টোটাল জায়গাটা মোট কতটুক দখল মাপ দিলে আমরা টোটাল হিসাব করলে দখলটা আমরা পাইয়া যাবো।
হ্যাঁ, সুন্দর।
আর এখানে সিদ্ধান্ত মোতাবেক হয়েছে যে যার অংশ যেদিকে সৌদি গাওয়া আছে, যা সৌদি আগে গাওয়া আছে, যা দলিল আগে দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে যাইতে হইব। যদি এই অংশতে মালিক যদি হেঁটেই থাকে আর হ্যাঁ যাইতে হইব। আর পুকুরের যে অংশটা আছে এটা কিন্তু হারারি বাবা যার অংশ যতটুকু আছে ও হিসাব করে হ্যাঁ যতটুকু পায় এর দূরে আরো দেওয়া হইব।
হুম,
আর এখানে একটা জিনিস সিদ্ধান্ত, সেটা হচ্ছে নতুন করে এই বাড়িতে আমি যতটুকু জানি যে এজমালি কোনো পোস্ট ছিল না মনে হয়, কারণ এই পোস্ট কি নতুন করে হবে কিনা পোস্ট বার করতে হবে। কারণ আমরা কাজটা করবো কি, আজ আজকে আজকে কাজ হচ্ছে সম্পূর্ণ জায়গাটা আমরা দখল মাপিয়া মাপিয়া টোটাল জায়গাটা হিসাব করলাম যে আমার কাগজে জায়গা মিলে কিনা, মিলার পরে আমরা একটা পোতের নকশা করবো, কোথায় ফোটটা আসবে, তো ফোটটা আমরা আগে বাদ দিই টোটাল জায়গার থেকে, বাদ দিয়ে বাকি জমি কত ফোতে বা হেডো আমরা হিসাব করে লইতে হইব আমরা, ঠিক আছে? আবার আমার এই কথাই সবাই রাজি আছেন তো?
ইনশাল্লাহ।
আচ্ছা জি,
রফিকের আর একটা কথা কই, অনেকে মেন রাস্তার একটা পথ হবে না শাখা পথ আসবে?
না, একটা পথে, একটা একটা পথে হবে।
এই পথের সিদ্ধান্তটা আমি একটু কথা বলি, পথের সিদ্ধান্তটা যারা পাঁচজন আছেন তারা সিদ্ধান্ত দিবে যেভাবে আমি সেভাবে করবো। আর আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি
একটা পথ, সদর একটা পথ,
বাড়ির মেইন পথ একটা হবে।
আমিন হিসাবে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে আমিন হিসাবে আমি তো আমার তো একটা মাথা একটা ব্রেন, যদি আপনারা বিশ জন লোকে আমাকে বিশটা প্রশ্ন করেন আমার উত্তর দিতে কষ্ট হবে। সিদ্ধান্ত নেই একটা লোকে সিদ্ধান্ত নেন যে এই লোকটার কমেন্টে আমি চলবো, আর আপনারা আমার থেকে বুঝে নেবেন, শেষ। এনে কেন দলনে হেন দলনে দলনে কোনো কথা বলার প্রয়োজন নেই এখানে।
হ্যাঁ, কেউ এমন
আপনারা আপনাদের জমিনের দলিল হিসাবে আমাদের বুঝে নেবেন আপনারা, আর আমি একটা মানুষের কমেন্টে চলবো, আমি সবার কমেন্টে চলতে পারবো না। আর আমার সাথে দুজন ভিতরে না থাকবে, একজন আমার ভাগিনা আছে, আরেকজন আমার এই মুরব্বী আছে আজকের জন্য। পরবর্তীতে আজকে হ্যাঁ কার্যক্রম দিই আমি দিই, আমার মন মতো হইতেছে, আগামীকাল আমি হ্যাঁ করে লমু। আর হ্যাঁ যে মন মতো হইতেছে না, কালকে হ্যাঁ বাদ, ডাইরেক্ট কথা, স্ট্রেটলি কথা বাতি। আর কেউ আমার লাগে কোনো ফুল কথা কাজ হইতো না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
শুনেন,
সর্বশেষ
এটা আমার শেষ কথা।
এই।
সর্বশেষ।